আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের বাসায় দেখুন নতুন অতিথি আসছে। এই যে কিসের জন্য এত সুন্দর করে বসছে দেখেন, আমার পাখি নেওয়ার জন্যই দেখেন। এই কি করতেছো তুমি? এই বিড়াল, এটা নিচের থেকে চলে আসছে। এই বিড়ালটা, এই তুমি আমার পাখি নিবে, এত সাবাস তোমার। আমার পাখি নেওয়ার জন্য কি করতেছে দেখো।
বিড়ালটা অনেক সুন্দর না?
এই পিসু, এই পিসু, পিসু
সুন্দর মতো দরজার বাইর কর।
পিসু, তুমি চলে যাও গা। তুমি কোথায় যাচ্ছ গো? তুমি কোথায়? এই তুমি চলে যাও, আমাদের বাসা থেকে চলে যাও। তোমার মালিকই তোমাকে টোকাইতেছে না, যাও চলে যাও। এই তুমি আমাদের বাসায় কেন আসছো? হ্যাঁ, কেন আসছো আমাদের বাসায়? তোমার বাসা কোথায়? কতলাই থাকো তুমি বলো। এই পিসু, তোমার নাম কি বলো? তুমি কোথা থেকে আসছো? উনি তো আমার মেহমান, উনিও শুয়ে গেছে, মনে দরজা খোলা পাইছে, চলে আসছে উপরে। এই পিসু, তোমার নাম কি বলো?
আমার মালিকের নাম হচ্ছে তাসবির। আবার উপরে উঠতে।
এই যে এখানে এসে বসে আছে। পিসু এদিকে আসো, আসো। চোখগুলা কি জ্বলতেছে অন্ধকার তো। আসো পিসু,
यस मैडम, एक टेक इनेबल्ड प्लेटफॉर्म है जहाँ पे यूजर्स सारे ब्यूटी एंड स्पा सर्विसेज जैसे कि वैक्सिंग, मैनीक्योर, पेडिक्योर, फेशियल, स्पा।
আসো।